যে নামক জায়গার মধ্যে বিশ্বনবী কুরবানির গোস্ত বিতরণ করছেন বিশাল লম্বা লাইন বিশ্বনবী লাইনের মধ্যখান থেকে বৃদ্ধা একটা নারীকে আলাদা করে নিয়ে আসলেন বিশ্বনবী নিজের গায়ের চাদরটা বিছিয়ে দিলেন মহিলাটারে বসালেন বড় একটা গোস্তের টুকরা দিলেন প্যাকেট দিলেন বৃদ্ধা মহিলাটাও বিশ্বনবীর মাথার মধ্যে হাত বুলিয়ে দিয়ে দোয়া করে গেল সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হাজার হাজার মানুষ কাউকে তো লাইন থেকে আলাদা করলেন না কে বৃদ্ধা মহিলা কেন এই মহিলারা এই নিজের চাদরের উপরে বসতে দিলেন বিশ্বনবী বললেন জন্মের আগে আমি বাবা হারালাম ছয় বছর বয়সে মাকে হারিয়েছি মায়ের বুকের দুধ আমি খেতে পারি নাই যেই মহিলাটারে আমার চাদরের উপরে বসতে দিলাম এই মহিলাটা হলো আমার দুধ মা হালিমা বনু সাত পুত্রের হালিমা এই হালিমার বুকের দুধ খেয়ে আজকে আমি তর্তা জানো বহাম্মা চুল্লায় কোনো লাহ